আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.1 এর 10, 11 এবং 12 নম্বর অঙ্কটি করে দেব এবং সুন্দর করে বুঝিয়ে দেব। আমি এর আগের ভিডিওগুলোতে তোমাদের হচ্ছে 1 থেকে 9 পর্যন্ত করে দিয়েছি। যাদের প্রয়োজন সেই অঙ্কগুলো বুঝা তারা হচ্ছে আমার প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারো। ভিডিওগুলো দেখলে আশা করি তোমার এই ধরনের অঙ্ক নিয়ে পরীক্ষার সময় আর কোনো সমস্যা হবে না। আমি যতটুকু চেষ্টা করেছি তোমাদের বেসিকটাকে স্ট্রং করে, ভিডিও লেন্থ একটু বড় হয়েছে, কিন্তু তোমাদের চেষ্টা করেছি কি মানে কি একবার অঙ্কটা ভালো মতো শিখো, বেসিকটা স্ট্রং করে, পরবর্তীতে জানি সমস্যা না হয়, ঠিক আছে? আর আজকে তোমাদের হচ্ছে 10, 11, 12 নাম্বার আমি সুন্দর করে বুঝিয়ে দেব এবং এই টাইপের যত ধরনের অঙ্ক আছে তুমি করতে পারবা এবং কিভাবে সূত্র তুমি মানে সূত্রটা আইডেন্টিফাই করবো, আমি এখানে কোন সূত্র অ্যাপ্লাই করব সেটা কীভাবে যেন বুঝতে পারো সেটা নিয়েও কথা বলবো। তাহলে বন্ধুরা চলো শুরু করা যাক। এখানে 10 নম্বরে আমি দেখতে পাচ্ছি কি, 10 নম্বরে বলেছে কি m plus 1 by m সমান সমান 2, মানে এটার মান হচ্ছে কত 2 হলে প্রমাণ করো যে m to the power 4 plus 1 by m to the power 4 সমান সমান 2। আমরা কিন্তু এই টাইপের অঙ্ক করেছি এর আগেও, তাই না? এর আগের ভিডিওগুলোতেও করেছি, তোমাদের বুঝিয়েও দিয়েছি। এই টাইপের অঙ্কেতে দুইটা সূত্র লাগে, এই দুইটা সূত্র লাগে, a square plus b square, এটার সূত্র বলতে ভুল হবে, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত। আরেকটা আছে কি a square plus b square, এই দুইটা, একটা হচ্ছে মাইনাস দিয়ে করা, আরেকটা হচ্ছে প্লাস দিয়ে করা, তাই না? আচ্ছা, এখন কোন সূত্রটা অ্যাপ্লাই করব কখন সেটাও আমাদের বুঝতে হবে। এখন দেখো প্রথমে তুমি কি করবা, তোমার এই যে প্রমাণ করো যে, দেখাও যে, এই টাইপের অঙ্ক কিন্তু বলেছি এর আগের ভিডিওগুলোতে, এগুলোতে করা লাগে কি লেফট সাইড দিয়ে শুরু করতে হয়। প্রথমে তুমি কি করবা, এই টাইপের অঙ্ক থাকলে প্রমাণ করো যে, দেখাও যে, এই টাইপের অঙ্ক থাকলে তুমি কি দেওয়া আছে সেটা লিখে ফেলবা। আমি লিখে ফেললাম কি দেওয়া আছে, কি দেওয়া আছে, এই যে m plus 1 by m, এই যে এই মানটা দেওয়া আছে সমান সমান কত 2, এটা আমার দেওয়া আছে, এই যে এখান থেকেই দেওয়া আছে, আমি এইটাই সমান সমান এখানে লিখে ফেললাম, এটুকু বুঝছি, সমস্যা নাই। এখন হচ্ছে যদি প্রমাণ করো যে, দেখাও যে, এই টাইপের কিছু বলে, এই যে প্রমাণ করো যে, দেখাও যে, এই টাইপের কিছু বললে এই যে এটা হচ্ছে কি লেফট সাইড না বন্ধুরা, আর এইটা কি রাইট সাইড না, ইকুয়াল সাইনের ওই পাশে, এটাকে লেফট সাইড ধরতে পারো মানে বাম পক্ষ, এটাকে ডান পক্ষ ধরতে পারো। এই টাইপের প্রমাণ করো যে, দেখাও যে বললে এই লেস মানে লেফট সাইড, সংক্ষেপে LS লেখা হয়, এটাকে লিখবা, ঠিক আছে? আমার এখানে একটু ভুল হয়েছে, আমি তোমাকে সেটা সংশোধন করে দিচ্ছি। সেটা হচ্ছে এই যে 2 নাম্বারটা এটা হবে না, ঠিক আছে, এটুকু হবে না, এইটুকু আর সবটুকু ঠিক আছে। মাঝে মাঝে হচ্ছে কম্পিউটারে কপি করে নিয়ে আসি তো, ওই কম্পিউটার টাইপ করার সময় একটু ভুল হয়, ঠিক আছে?
আশা করি আর ভুল হবে না। দেখো তাহলে কি এই টাইপের অঙ্ক থাকলে কি হবে, এই যে লেফট পাশে যেটা থাকবে সেটা হুবহু যেখানে উঠাই ফেলবা, লিখলা, তারপর অঙ্ক করা শুরু করবা, শুরু করার পরে এইটা মিলাবা, তাইলে অঙ্ক শেষ। এখন দেখো, এখন তোমার টার্গেট কি, এখন তুমি কি m to the power 4, এই পাওয়ার 4-এর কোনো সূত্র শিখেছো বা অনুসিদ্ধান্ত শিখেছো? না, আমরা কি শিখেছি স্কোয়ারের, তাই না? এখন তাহলে তোমার কি করতে হবে, এটাকে স্কোয়ারের রূপে আনতে হবে। তাইলে কি করা যাবে, ভাঙবো, এটাকে আমি ভাঙলাম এম টু the পাওয়ার 4কে এই যে লেখা যায় হচ্ছে এম স্কোয়ার, তারপরে কি পাওয়ার হচ্ছে কত 2। আলটিমেটলি দেখো তো এটা কি হচ্ছে আমার, এইটা তো এটাই হচ্ছে। দেখি তো এইটাকে আমি যদি ক্যালকুলেশন করি, এটা যদি এটা হয় তার মানে তো আমি লিখতে পারি, তাই না? দেখি তো হয় কি না, এম সরি, আচ্ছা দেখো তো হয় কি না, এম স্কোয়ার ব্র্যাকেট আছে হচ্ছে কত স্কোয়ার। তুমি কি জানো এম এর জায়গায় এম রইলো, ভালো কথা। এই স্কোয়ার মানে পাওয়ারে পাওয়ারে কি হয়, আমি এর আগের ভিডিওগুলোতে বলেছিলাম পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে 2 গুণন 2 কত হয় 4। তাহলে আমার কি কোনো সমস্যা আছে এটা লিখতে? না। কিন্তু আমার যেহেতু এম টু the পাওয়ার 4-এর কোনো সূত্র আমার জানা নেই, সেহেতু আমার হচ্ছে কি করা লাগবে বন্ধুরা, আমার হচ্ছে সূত্র বানাইতে হবে। সেই কারণে আমি কি করলাম, এটাকে ভেঙে লিখলাম, লিখতে পারি এটা ভেঙে লিখলাম। এটাকেও এই যে 1 by m to the power 4কেও আমরা এভাবে ভেঙে লিখতে পারি। শেষ। এখন আমার কাজ কি বন্ধুরা দেখো তো, এখন কি হইল, এখন কি আমি সূত্রে ফেলার জন্য অ্যাপ্লিকেবল? না, যে পর্যন্ত তোমার হচ্ছে এই যে এখানে যে মানটা দেওয়া আছে এই ফরম্যাটে না আসবে সেই পর্যন্ত তোমার অঙ্ক করে ফেলতে হবে, করতে হবে। এখন আমি তোমার এর আগের ভিডিওগুলোতেও বলেছিলাম যখন আমার হচ্ছে যেখানে প্লাস আছে সেটা প্লাসের সূত্র নিব, কিন্তু এখানে দেখো তো আমার কি এম ফরম্যাটে আসছে, তোমার এই প্রশ্নে যে মান দেওয়া আছে সেই ফরম্যাটে কি আসছে না স্কোয়ার ফরম্যাটে আসছে, তাই না? এ মানে কি, এ মানে স্কোয়ার, স্কোয়ার যখন থাকবে এই ফরম্যাটে যে পর্যন্ত না আসবে তখন হচ্ছে কি তার আগ পর্যন্ত প্লাসের সূত্র অ্যাপ্লাই করতে হবে। এই 2 নাম্বার সূত্রটা মনে থাকবে, এটা কিন্তু মনে রেখো। আমার যেহেতু স্কোয়ার, আমার তো এম আসে নাই, তাই না? আমার তো স্কোয়ার আসছে, সেহেতু আমি কোন অ্যাপ্লাই করবো, এই প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করবো। আচ্ছা আমার কোনো কাজ নেই। এই যে এম স্কোয়ারকে ধরলাম কত বন্ধুরা, এ, আর এই যে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, আছে প্লাস 1 বাই এম স্কোয়ার, এটাকে ধরলাম বি, আর এই যে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার আছে দিলাম স্কোয়ার। তার মানে কি কোন সূত্র পড়তেছে আমি তোমাকে বলেছি, কিন্তু দেখো তো এ সমান সমান এটাকে আমি এম ধরতে পারছি, এই যে এখানে যেমন এম ছিল, এই যে এখানে আমার প্রশ্ন যেটা দেওয়া আছে না, যেহেতু এম ধরতে পারি নাই সেহেতু আমি প্রথম সূত্রটা বা দ্বিতীয় সূত্র কোন সূত্র অ্যাপ্লাই করব, তখন হচ্ছে যে পর্যন্ত আমার এই ফর্মেটে না আসবে সে পর্যন্ত প্লাসের সূত্র, হোক এখানে মাইনাস হোক এখানে প্লাস। যখন আমার এই যে এইখানে এম চলে আসবে শুধুমাত্র, তখন আমি খেয়াল করব এখানে কি প্লাস আছে না মাইনাস আছে, যেটা থাকবে সেইটা সূত্র অ্যাপ্লাই করবো। যদি মাইনাস থাকতো তাহলে মাইনাসের সূত্র অ্যাপ্লাই করতাম। বুঝতে পেরেছো কীভাবে সূত্রগুলো আইডেন্টিফাই করতে হয়? আচ্ছা, তাহলে এখন আমরা কি করি, শুরু করা যাক। তাহলে এখন সূত্র অনুযায়ী বসাই দিব। আমি সূত্রটা এটাও ধরলাম, ব্র্যাকেট দিলাম, এই যে ব্র্যাকেট এ, এই যে ব্র্যাকেট এ, বুঝতে পারছি? এ মানে কত? এ মানে তো এই যে এইটুকু, তাই না? ভিতরেরটুকু। এ মানে এ স্কোয়ার, এম স্কোয়ার, এ মানে কোনটা? এম স্কোয়ার, তাই না? দিলাম এম স্কোয়ার। সূত্রে আছে কত? প্লাস, এই যে দিলাম প্লাস, ওকে। সূত্রে আছে কত? বি, বি মানে কত? ওয়ান বাই এম স্কোয়ার, তাই না? এই যে দিলাম ওয়ান বাই এম স্কোয়ার, বুঝতে পারছো? সূত্রে কি আছে? ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, এই যে ব্র্যাকেট দিলাম হোল স্কোয়ার দিলাম সম্পূর্ণটার উপরে। সূত্রে আছে কি? মাইনাস, এই যে দিলাম মাইনাস। সূত্রে আছে কত? টু, এই যে টু দিলাম। এ, এ আছে, এ সূত্রে আছে এ, এ কত? এম টু the পাওয়ার, এই যে টু দিলাম এ। সূত্রে আছে কত? বি, বি মানে কত? ওয়ান বাই এম স্কোয়ার দিলাম। এটুকু বুঝতে কোনো কারো সমস্যা আছে? আশা করি নেই। এখন তোমার কাজ কি? কাটাকাটি করা। এই টাইপের যখন সূত্র ফালাই ফেলো তখন কাটাকাটি করবা। দেখো তো এই এম স্কোয়ার আর এই এম স্কোয়ার ভাগাকারে আছে, তার মানে কাটাকাটি যায়। তার মানে এই 2 আর 1 গুণ করলে কত হয়? 2। আমি এইটাকেই এই যেটুকু লিখে ফেললাম, বুঝতে পেরেছো? এখন দেখো এইটুকুকে আমি কি করতে পারি? এইটুকুকে কি আমার কি যে এই ফর্মেটে আসছে, যে মানটা দেওয়া আসছে, এই আমি কি মান বসাইতে পারবো না? তাহলে কি এইটুকু আবার ভাঙতে হবে? আবারও ভাঙি। এম স্কোয়ারকে তুমি চাইলে এইভাবে লিখতে পারো, ওকে ফাইন লিখতে পারি। তারপর ওয়ান বাই এম স্কোয়ারকে তোমার সূত্রের জন্য তুমি এইভাবে লিখতে পারো, তাই না? লিখতে পারো কি না? অবশ্যই পারো। আর এই যে এম এর পাওয়ার কত? ওয়ান, এটা ওয়ান লিখলেও হয়, না লিখলেও হয়, থাকা না থাকা একই কথা। তারপরে কত? এই যে ব্র্যাকেট দিচ্ছে না, এই যে ব্র্যাকেট হোল স্কোয়ার, এই যে হোল স্কোয়ার দিয়েছি, আর এই যে ক্যালকুলেশন করে 2 পেলাম, এখানে 2 বসাইলাম। বুঝতে কারো সমস্যা আছে? আশা করি নেই। দেখো তাহলে আমি কি করলাম এখন, এখন কাজ কি, এখন কাজ কি আমার কি সূত্রের মতো, সূত্রে অ্যাপ্লাই করার মতো অবস্থায় আসছে না? দেখো তো এম আসছে কিনা এখানে, আর এখানে ওয়ান বাই এম আসছে না। এই একের এই এক দিলেও হয়, না দিলেও হয়, এটা দিয়ে লাগে না, তোমাদের বোঝানোর জন্য দিয়েছিলাম তাই। দেখো তাহলে আমি কি করতে পারি বন্ধুরা, এটাকে আমি ধরতে পারি এ আছে কত উপরে স্কোয়ার, এটাকে ধরতে পারি কত বি আছে কত স্কোয়ার প্লাস। এখন তুমি চিন্তা করবা কোন সূত্র অ্যাপ্লাই করবা। এখন আমি তোমাকে বলেছি যে পর্যন্ত এই ফরম্যাটে না আসবে সে পর্যন্ত কি করবা, এই 2 নাম্বার সূত্রটা অ্যাপ্লাই করতে থাকবা। যখনই এই ফরম্যাটে এই যে এম, অনলি এম চলে আসবে, তোমার এই যে এই ফরম্যাটে চলে আসবে, তখন চিন্তা করবা এই যে আমার যেটা দেওয়া আছে সেটা কি প্লাস না মাইনাস। যদি প্লাস দেওয়া থাকে তাহলে প্লাসের সূত্র অ্যাপ্লাই করবে, যদি মাইনাস দেওয়া থাকে এই যে মাঝখানে তাহলে মাইনাসের এই যে এটা সূত্র অ্যাপ্লাই করবে। বুঝতে পেরেছো? শেষ। এখন হচ্ছে আমার এখানে আমি এ বি ধরে ফেলেছি, এখন আমার মানগুলো বসানো, আর কোনো কাজ নেই। এই যে সূত্র অনুযায়ী আমরা সূত্র আইডেন্টিফাই করে ফেললাম, যেহেতু প্লাস আছে দ্বিতীয় নম্বর সূত্রটা অ্যাপ্লাই হবে আবারও। তাহলে সূত্রে আছে কি ব্র্যাকেট এ, এই যে ব্র্যাকেট এ মানে কত, এই যে ব্র্যাকেট দিলাম, এ মানে কত এম বসালাম, সূত্রে আছে কত প্লাস, দিলাম প্লাস, সূত্রে আছে কত বি, এই যে দিলাম ওয়ান বাই এম দিলাম বি, সূত্রে আছে কত স্কোয়ার, এই যে দিলাম বি স্কোয়ার।
সূত্রে আছে কত? মাইনাস, এই যে দিলাম মাইনাস। সূত্রে আছে কত? 2, এই যে দিলাম 2। সূত্রে আছে কত? এ, এ মানে কত? এই যে এম, দিলাম এম। সূত্রে আছে কত? বি, বি মানে কত? 1 বাই এম, দিলাম এই 1 বাই এম। তারপরে ব্র্যাকেট দিয়ে কি স্কোয়ার আছে না, এই যে এই স্কোয়ারটা এই যে ব্র্যাকেট দিয়ে আমি এই যে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম, মাঝখানে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম। এই যে -2 আছে, এই যে -2 বসাইলাম। এইটুকু বুঝলে আমার এখন কি কাজ, সূত্র ফালাই ফেলছি, আমার এখন কি কাজ, কাটাকাটি, তাই না? তুমি জানো কাটাকাটি করা। এই যে আমার সূত্র ফেলানো শেষ। এখন দেখো এই এম আর এই এম ভাগাকারে আছে, কাটাকাটি যায়, শেষ। এখন লিখতে পারবি, দেখো তো m plus 1 by m এইটুকের মান কত? এই যে 2, এই যে বসাই দিলাম 2, বুঝছো? এইটুকু স্কোয়ার আছে, দিলাম স্কোয়ার, এই যে মাইনাস দিলাম মাইনাস, এই দেখো এম এম কাটা গেছে, তাহলে কি 2 আর 1 গুণ করলে কত হয়? 2, এই যে দিলাম 2, এই যে এটা ব্র্যাকেট দিয়ে সে ক্লোজিং করে কি স্কোয়ার আছে না, এই যে আমি ব্র্যাকেট ক্লোজিং করে স্কোয়ার দিলাম, বুঝছি? এই যে -2 আছে, এই যে -2 বসালাম, ঠিক আছে? এখন কি ক্যালকুলেশন করা তোমার কাজ শেষ। এই যে 2, এই 2 স্কোয়ার করলে কত হয়? এই 2 স্কোয়ার করলে 4, এই যে বসালাম 4, -2 আছে, এই যে -2, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার আছে, এই যে ব্র্যাকেট ক্লোজিং করে স্কোয়ার দিলাম, এই যে, ঠিক আছে? তারপর মাইনাস আছে, এই যে -2 আছে, এই যে 2, শেষ, বুঝছো? এই 4 আর থেকে 2 বিয়োগ করলে কত হয়? 2, ওই যে স্কোয়ার আছে উপরে স্কোয়ার দিলাম, -2 আছে -2 দিলাম। এখন 2 স্কোয়ার মানে কত? 2 গুণন 2 মানে 4, আর এই যে -2 আছে -2 বসাইলাম, তাহলে কি 4 থেকে 2 বিয়োগ করলে কত থাকে? 2। আমার তো এটাই দেখাইতে বলছে, এই যে m to the power 4 সমান সমান কত? 2, আমি এটা কিন্তু দেখাই ফেলছি, এই যে m to the power 4 সমান সমান 2। তখন তুমি কি তোমার বাম পক্ষ এবং ডান পক্ষ মিলে গেছে না, তাই লিখলাম রাইট সাইড, মানে আর এস সংক্ষেপে। যখন তোমাকে এই যে এখানে লেখা থাকবে প্রমাণ করো, তাহলে লিখবা হচ্ছে প্রুভড, PRO, এই যে LS সমান সমান RS সমান সমান প্রুভড। আর যদি লেখা থাকে দেখাও যে, তখন লিখবা শুড, ঠিক আছে? পরবর্তী অঙ্ক চলে যাই। পরবর্তী অঙ্কটা কোনটা? 11 নাম্বার। এইখানে কি বলেছে? এই টাইপের মান নির্ণয়ের অঙ্ক খুবই ইজি, খুবই ইজি। এখানে তুমি মাত্র দুইটা সূত্র অ্যাপ্লাই করবা, কিন্তু তোমাকে চারটা সূত্র বসাইছি, মানে চারটা সূত্র আনছি, তুমি কখন কোনটা ইউজ করবা, কিভাবে সিদ্ধান্ত নিবা, সেটা তোমাকে বোঝানোর জন্য। ভয় পাওয়ার কিছু নেই, চলো যাই। দেখো আমি তোমাকে বলেছি এই টাইপের অঙ্ক থাকলেই প্রথমে কি করা লাগবে, সুন্দর মতো প্রশ্নটা পড়বা। এখানে কি প্রমাণ করো যে দেখাও যে আছে না, তার মানে কি আমি LS অঙ্ক শুরু করবো না। তোমাকে দেওয়া আছে কি এক্স প্লাস ওয়াই 12 এবং এক্স ওয়াইয়ের মান দিয়েছে 27 এবং বলেছে কি হলে এক্স মাইনাস ওয়াই স্কোয়ার ও x square plus Y square মান নির্ণয় করো। মান নির্ণয়ের অঙ্ক থাকলেই এটাকে একটা রাশি এইটা কি আরেকটা রাশি, দুইটা রাশি, তাই না? দুইটা রাশির মান নির্ণয় করতে হবে। ওকে ফাইন, সুন্দর মতো লিখে ফেলো। দেওয়া আছে, কি দেওয়া আছে? এই যে লিখে ফেললাম দেওয়া আছে, কি দেওয়া আছে? এই যে এক্স প্লাস ওয়াই 12 এবং এক্স ওয়াই 27। আমি এটাই সুন্দর মতো লিখে ফেললাম যে কি দেওয়া আছে। ওকে, এখন মান নির্ণয় করতে হবে। এটা একটা রাশি, এটা আরেকটা রাশি। তাহলে প্রথমে একটা রাশির কাজ করি, আমি লিখলাম প্রথম রাশি সমান সমান এক্স মাইনাস ওয়াই স্কোয়ার, এইটা। এখন দেখো তো তোমার কি চীনা পরিচিত ফর্মেটে চলে আসছে না? আমি এটাকে এ ধরতে পারি, এক্সকে মাইনাস ওয়াইকে বি ধরতে পারি। আমরা কি এই টাইপের সূত্র শিখেছি না? আচ্ছা এই দেখো A minus B whole square. তাহলে কোন সূত্র? একটা সূত্র শিখেছি 2 নাম্বারটা, আর একটা অনুসিদ্ধান্ত শিখেছিলাম, তাই না? এই যে এই দুইটা, তাই না? এখন আপনি বলবেন স্যার ঠিক আছে, আমার তো আমি সূত্র আমি বুঝলাম, সূত্র ফেলবো, কোনটা ফেলবো এখন? একটা আছে কি A minus B whole square, এই যে A square minus 2ab plus B square, আরেকটা আছে A minus B whole square. এটার জন্য তো আমি লিখতে পারি অনুসিদ্ধান্ত A plus B whole square minus 4ab। এখন স্যার আমি কোনটা লিখবো? ওকে ফাইন, আপনি এক্সকে কত ধরেছেন? এক্সকে ধরেছেন এ, ওয়াইকে ধরেছেন কত? বি, তাই না? আমরা এগুলোকে বি ধরে নিছি। এখন তুমিই বলো তোমার প্রশ্নে মান দেওয়া আছে কোনটার? এই যে এ, এটাকে ধরো এক্সকে ধরলাম আমরা এ প্লাস বি সমান সমান কত? 12, তাই না? আর এখানে এ বি, এ বি সমান সমান কত? 27, তাই না? তাহলে তুমি বলো এখানে কোন সূত্রটা অ্যাপ্লাই করবা? দেখো তো এ প্লাস বি, তোমার এই সূত্রের ভিতরে কি কোথাও এ প্লাস বি আছে? নাই, তার মানে এই সূত্রটা অ্যাপ্লাই হবে না। তাহলে কীভাবে বুঝতে হয় বুঝছো কোন সূত্রটা অ্যাপ্লাই করবো আমি? একই রকম কিন্তু দুইটা সূত্র, তাই না? আচ্ছা দেখো তো এটার ভিতরে কি এ প্লাস বি আছে কিনা? এই দ্বিতীয় নাম্বারটায় আছে। দেখো তো এই যে এ বি আছে কিনা? এই দ্বিতীয় নাম্বারটায় আছে। তাহলে কোন সূত্র অ্যাপ্লাই করবা? দ্বিতীয় নাম্বার সূত্রটা অ্যাপ্লাই করবা। কীভাবে সূত্র ই করতে হয় বুঝতে পেরেছো বন্ধুরা? এইভাবে হচ্ছে সূত্রগুলা আইডেন্টিফাই করতে হয়। ওকে ফাইন, আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি 2 নম্বর সূত্রটা অ্যাপ্লাই করব। তার মানে কি আমার এ মাইনাস বি এই হোল স্কোয়ার, এটা মানে তো এই যেটা, তাই না? আমি ও এক্সকে এ ধরেছিলাম, ওয়াইকে বি ধরেছিলাম, তার মানে কি এটা সমান এটা। তাহলে এইটা সমান সমান কোনটা লিখতে পারো তুমি? এই পাশেরটুকু লিখতে পারো। তাহলে আমি এই পাশেরটুকু লিখি। এই যে তোমার ব্র্যাকেটে কি আছে? ব্র্যাকেট এ, এ মানে কত? এক্স, এই যে দিলাম ব্র্যাকেট এ, এ মানে কত? এক্স, প্লাস এই যে সূত্র আছে প্লাস আছে কত? ওয়াই, বি, সূত্রে আছে কত? বি, এই যে বি মানে কত? ওয়াই, দিলাম বি, আছে কত? হোল স্কোয়ার, এই দিলাম হোল স্কোয়ার, আছে কত সূত্রে? মাইনাস, দিলাম মাইনাস, সূত্রে আছে কত? 4, এই যে দিলাম 4, সূত্রে আছে কত? এ বি, এ বি মানে কত? এ বি মানে তো এক্স ওয়াই, এই যে এক্স ওয়াই দিলাম। তাহলে বুঝতে পারছো কিভাবে সূত্র নির্ণয় করতে হয়? এই টাইপের অঙ্ক খুবই ইজি, খালি সূত্র পারলে তোমার অঙ্ক শেষ।
ঠিক আছে, এখন আর কিচ্ছু না বন্ধুরা, মান বসাই দাও। এখন তোমার দেখো তো এই যে এক্স প্লাস ওয়াই ফরম্যাটে চলে আসছে, এক্স প্লাস ওয়াই সমান সমান কত, এই যে 12, আমরা এখানেও লিখেছিলাম 12, এই যে বসাই দিলাম 12, আছে হোল স্কোয়ার, দিলাম হোল স্কোয়ার, আর সূত্র আছে কত, এই যে অঙ্কে মাইনাস দিলাম মাইনাস, আর ফোরের জায়গায় 4, আর এক্স ওয়াই, এক্স ওয়াইয়ের মান দেওয়া আছে কত 27, এই যে 27 বসালাম। এখন মা ক্যালকুলেশন করো, 12 স্কোয়ার মানে 12 গুণন 12, 12 গুণন 12 করলে কত হয় 144, দিলাম মাইনাস, এই যে মাইনাস 4 গুণন 27 গুণ করলে হয় 108, দিলাম 108। এখন হচ্ছে তোমার 144 থেকে 108 বিয়োগ দিলে কত থাকে 36, এটাই তোমার অ্যান্সার প্রথম রাশি। আমার একটা শেষ রাশি। এখন দ্বিতীয় রাশিটা কাজ করি, এই যে দ্বিতীয় রাশি, ঠিক আছে, তার আগে আমি মুছে নেই, সুন্দর করে আবার তোমাকে বুঝাবো আমি সেই কারণে। দেখো দ্বিতীয় রাশি, আমি দ্বিতীয় রাশির এখন নিয়ে কাজ করবো, লিখলাম দ্বিতীয় রাশি, এই যে দ্বিতীয় রাশির মানে লিখবো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিটি পুরোটা লিখে ফেললাম X square plus Y square. এখন দেখো এই যে বললেন স্যার সমস্যা নাই, আমি সূত্র ফেলার জন্য প্রস্তুত, এ এটাকে আমি এক্স স্কোয়ারকে ধরলাম এ স্কোয়ার প্লাস ওয়াইকে ধরলাম বি স্কোয়ার আছে স্কোয়ার, তাহলে কি স্যার আমার তো সূত্র আমি ফেলতে পারি। এখন আমি তো শিখাই, আপনাদের শিখাইছেন দুইটা সূত্র আছে তাই না, এরকম একই রকম দুইটা সূত্র আছে, মানে অনুসিদ্ধান্ত এখন কোনটা অ্যাপ্লাই করব, একটা আছে কি মাইনাস, একটা আছে প্লাস, তাই না। এখন আপনার মান দেওয়া আছে কোনটার, প্লাসে মান দেওয়া আছে, তাহলে কোনটা সূত্র অ্যাপ্লাই করবেন, এই যে প্লাসেরটা। বুঝতে পারছেন কীভাবে সূত্র অ্যাপ্লাই করতে হয়? যদি এখানে মাইনাসের মান দেওয়া থাকতো তাহলে মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করতেন, এই যেটা। বুঝাইতে পারছি কীভাবে সূত্রগুলো অ্যাপ্লাই করতে হয়? আচ্ছা আপনি বুঝে ফেলেছেন। এখন আপনার কাজ কি, আপনি সূত্র আইডেন্টিফাই করে ফেলেছেন, এটা মানে এই যেটা, তাই না। এখন আপনার কাজ কি, এইটা সমান সমান কি আমরা এই পাশেরটুকু লিখতে পারি, এইটুকু মান লিখবো, সমান সমান দিলাম, এই যে এ ব্র্যাকেট দিয়ে এ, এ মানে কত এক্স, এই যে ব্র্যাকেট দিয়ে এ দিলাম, প্লাস দিলাম প্লাস, সূত্রে আছে কত বি, বি মানে কাকে ধরেছিলাম ওয়াইকে, দিলাম ওয়াই, সূত্রে আছে কত হোল স্কোয়ার, এই যে দিলাম হোল স্কোয়ার, সূত্রে আছে কত মাইনাস, দিলাম মাইনাস, সূত্রে আছে কত 2, এই যে দিলাম 2, সূত্রে আছে কত এ বি, এ মানে কত এক্স, বি মানে কত ওয়াই, এই যে এক্স ওয়াই দিলাম, শেষ। এখন X plus Y whole square, এটার মান কত, এক্স প্লাস ওয়াই এর মান কত, এক্স প্লাস ওয়াই এর মান 12, এই যে লিখলাম হচ্ছে 12, আছে কত স্কোয়ার, এই যে স্কোয়ার দিলাম, আর সূত্রে আছে কত মাইনাস, দিলাম মাইনাস, সূত্রে আছে কত 2, দিলাম 2, এক্স ওয়াই এর মান কত 27, এই যে দিলাম 27। 12-র স্কোয়ার করলে কত হয় 12 গুণন 12 মানে 144, মাইনাস দিলাম মাইনাস 2 গুণন 27 কত হয় 54, 144 থেকে 27, 144 থেকে 54 বিয়োগ করলে হয় কত 90। এটাই তোমার অ্যান্সার। দেখছো কত সুন্দর ইজি, তোমার অঙ্ক শেষ। পরেরটা দেখি, পরেরটাও ইজি।
পরেরটা নির্ণয় করতে মাত্র এই দুইটা সূত্র লাগবে। তোমার সূত্র নির্ণয় করতে মানে সূত্রগুলো মুখস্থ থাকতে হবে, তাইলে তুমি অঙ্ক করে ফেলতে পারবে। আর এই সূত্রগুলো কীভাবে আসলো, অনুসিদ্ধান্তগুলো কীভাবে আসলো, আমি এগুলো কিন্তু প্রমাণ দেখিয়েছি, যাদের প্রয়োজন সেই প্রমাণগুলো দেখার তোমরা চাইলে আমার প্লেলিস্ট থেকে দেখে আসতে পারো, ঠিক আছে। এখন হচ্ছে 12, এখানে কি আছে এ প্লাস বি সমান সমান কত দিয়েছেন 13, এবং এ মাইনাস বি সমান সমান কত 3 দিয়েছে। বলেছে কি 2a square plus 2b square ও এ বি এর মান নির্ণয় করো। এই টাইপের অঙ্ক থাকলেই বলেছি কি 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 দেওয়া আছে আগে লিখে ফেল, লিখলাম দেওয়া আছে, এই যে সম্পূর্ণটা লিখলাম, আর কিচ্ছু না, কি কি দেওয়া আছে সেটা লিখে ফেললাম। তারপরে এখানে আমি দেখতে পাচ্ছি রাশি কয়টা, এই যে একটা আর একটা এ বি, এই দুইটা রাশি না, তাহলে কি প্রথমে এই রাশি নিয়ে কাজ করি, 2a square plus b square লিখলাম, প্রথম রাশি এই যে 2a square plus b square. এখন দেখেন তো স্যার আপনি কি 2 আর এই যে 2 এইভাবে কোনো সময় কাজ করেছেন? আপনি এ স্কোয়ার নিয়ে কাজ করেছি, 2 নিয়ে তো কাজ করি নাই। আমার সূত্র আরেকটা আছে যে 2a square plus b square, কিন্তু এই যে এইরকম দুইটা 2 আছে এরকম তো কাজ করি নাই। যে সূত্রে ফেলানোর জন্য কি করবো আমরা, সূত্রে ফেলানোর জন্য আমরা একটু টেকনিক করে এটাকে সূত্রে ফেলানোর ফরম্যাটে বানাই ফেলবো। কিভাবে ফেলাবো আমরা কি জানি, কমন নিতে পারি। দেখেন তো এইখানেও 2 আছে, এইখানেও 2 আছে, হুবহু জিনিস থাকলে কি আমরা কমন নিতে পারি না? দুই পাশে যখন থাকে আমরা এই যে দুইটাকে কমন নিলাম, কমন দেওয়া মানে কি ভাগ, এই যে কমন নিলাম 2, এই 2 দিয়ে কাকে ভাগ দিব প্রথমটাকে, মানে এমন একটা সংখ্যা নিতে হবে বা জানিতে হবে সেটা উভয় পক্ষকে ভাগ যায়। এই যে 2 স্কোয়ারকে ভাগ কিভাবে যায়, 2a square যেটা কমন নিয়েছি সেটাই নিচে, এটা ভাগ দিলাম। দেখেন তো এই 2 আর এই 2 কাটা থাকে কত এ স্কোয়ার, এই যে বসালাম এ স্কোয়ার, সূত্রে আছে এখানে আছে কত প্লাস, এই যে দিলাম প্লাস, আবার কমন নিয়েছি কত 2, 2 উপরে কত যাবে 2b square, মানে কমন নেওয়া মানে ভাগ দেওয়া, এই যে বি স্কোয়ার কাটা যায় কে দুয়ে দুয়ে কাটা থাকে কত বি স্কোয়ার, এই যে বসালাম বি স্কোয়ার, এটা মানেই এটা, এটা মানে এইটা, বুঝতে পেরেছো? কমন নিলাম। তাহলে এখন দেখেন তো আপনার সূত্রের ফরম্যাটে কি চলে আসছে কিনা, দেখেন তো সূত্রের ফরম্যাটে, সূত্রে আছে কি 2a square plus b square, এইটার সূত্র জানেন আপনি, অনুসিদ্ধান্ত নিচে আছে দেখবেন, এই সূত্রটা হচ্ছে জানেন, আর না জানলেও এখানে এই স্ক্রিনশট নিয়ে খাতায় লিখে মুখস্থ করে ফেলা। তাহলে কি এইটা সমান সমান এইটা তো আমার এই যেটা এই ফরম্যাটে চলে আসলো, এইটা এটা বুঝতে পারছি, এটা সমান সমান কি আমরা এই পাশেরটুকু লিখতে পারি না? তাহলে লিখলাম সূত্র অনুযায়ী বসাই দিব, এই সূত্রটা হুবহু বসাই দেন, a plus b whole square, এই যে বসাইলাম a plus b whole square, সূত্রে আছে কত প্লাস দিলাম প্লাস, সূত্রে আছে কত a minus b whole square, এই যে দিলাম a minus b whole square. এখন দেখেন তো মানগুলো বসাই দেন, আর কিচ্ছু কাজ নাই আপনার। এ প্লাস বি এটার মান কত 13, এই যে 13 বসাইলাম, আছে কত স্কোয়ার, স্কোয়ার দিলাম। তারপরে এখন আবার কি করতে হবে দেখেন, এখন হচ্ছে কি a minus b, a minus b এর মান কত, এটার মান কত 3, 3, এটার মান কত 3, তাই না? আচ্ছা, আর এটার মান কত 3, আর এখানে হচ্ছে বন্ধুরা প্লাস হবে, এখানে কি হবে, এই যেখানে প্লাস ছিল প্লাস হবে, একটু আমার মিস্টেক হয়েছে, এটা প্লাস হবে, ঠিক আছে। আচ্ছা এখন এই সংশোধন করে দিলাম, তাহলে কি এই যে প্লাস আছে এই প্লাস এখানে প্লাস হবে, এ মাইনাস বি এর মান কত 3, এই যে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, 13 স্কোয়ার মানে কত 13 গুণন 13 মানে 169 বসাইলাম, প্লাস এই যে প্লাস আছে প্লাস দিলাম, 3 স্কোয়ার মানে কত 9, এই যে 9 বসাইলাম। এখন 169-এর সাথে 9 যোগ করলে কত হয় 178, এটাই তোমার অ্যান্সার। প্রথম রাশির অ্যান্সার শেষ, এইটুকুর শেষ। এখন কি এ বি এর মান নির্ণয় করবো, এই যে এ আর বি, ওকে। দ্বিতীয় রাশি নো প্রবলেম, দ্বিতীয় রাশি বসাইলাম, এই যে দ্বিতীয় রাশি এ বি এর সূত্র আছে তোমার, এই যে এটা, এটাই বি এর সূত্র, এটা মুখস্থ করে ফেলবা। তাহলে এ বি সমান সমান আমি পেয়ে গেলাম, আমি তো জানি, বলেন স্যার এই যে আমার এ বি, এ বি মানে তো এই যেটা, এটা সমান সমান কি আমরা এই পাশেটুকু লিখতে পারি, এই যে এই পাশেটুকু লিখলাম A plus B divided by 2 whole square, এই যেটা লিখলাম, মাইনাস আছে এই যে মাইনাস দিলাম, এখানে A minus B divided by 2 whole square, এই যে দিলাম A minus B divided by 2 whole square দিলাম। এখন দেখেন তো মান বসাবো, এখন কি এ প্লাস বি এর মান কত, এই যে এই এ প্লাস বি এর মান কত, এ প্লাস বি এর মান 13, এই যে বসাইলাম 13, নিচে আছে কত 2, 2 দিলাম, হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার দিলাম, মাইনাসের জায়গায় মাইনাস। এখন এ মাইনাস বি এর মান বসান, এ মাইনাস বি এর মান কত 3, এই যে এ মাইনাস বি এর মান কত 3, এই যে দিলাম 3, নিচে আছে কত এই যে 2, বসাইলাম 2, হোল স্কোয়ার আছে এই যে হোল স্কোয়ার দিলাম, শেষ। এখন ক্যালকুলেশন করেন। এখন একটু বুঝার আছে, আপনি চাইলে হচ্ছে কি এইখান থেকে আপনি দুইভাবে করতে পারেন, যার যেভাবে ভালো লাগে, আমি দুইভাবেই তোমাদের শিখাই দিব। দেখো 13 স্কোয়ার মানে স্কোয়ার হোল স্কোয়ার ব্র্যাকেট দিয়ে ভিতরে যা আছে দুইটার উপরে স্কোয়ার আছে না, তার মানে এই যেভাবে আছে না 13 স্কোয়ার, তারপর নিচে 2 2 স্কোয়ার কত হয়, আমি এইভাবে করেছি, এটা কত হয় 169, নিচে কত 4, তাই না, এইটুকু বুঝছো। এটাও 3 স্কোয়ার কত হয় 3 গুণন 3 9 বসাইছি, নিচেরটার উপর হোল স্কোয়ার যেহেতু তাহলে দুইটার উপর স্কোয়ার আছে, 2 স্কোয়ার মানে কত 2 গুণন 4। তারপরে কি লসাগু করেছি, এটা বুঝাই দিই, তারপর আরেকটা বুঝাচ্ছি। লসাগুতে কি হইল, এই যে এই 4 আর 4-এর লসাগু কত 4, আমি এর আগেও তোমাদের এই যে এরকম ভগ্নাংশের লসাগু কীভাবে করতে হয়, যোগ বিয়োগ কীভাবে করতে হয় শিখিয়েছি। এখন এই 4 এটা দিয়ে এই যে এটাকে ভাগ দাও, ভাগ দিলে তোমার ভাগফল কত আসে 1, এই 1 দিয়ে উপরেরটার সাথে গুণ দাও লবের সাথে, গুণ দিলে কত হয় 169, আবার ওই 4 দিয়ে এটাকে ভাগ দাও কত হয় 4 লসাগুকে, এই 1 মানে ভাগফল কত হয় 1, 1 দিয়ে উপরেরটার সাথে গুণ দাও কত হয় 9। এখন কত 169 থেকে 9 বিয়োগ দিলে কত থাকে 160, 4 দিয়ে 160কে ভাগ করলে কত হয় 40, এটাই তোমার অ্যান্সার। এখন স্যার আপনি বললেন স্যার আমি এখান থেকে আমি এইভাবে করবো না, আমার এইভাবে করতে মন চাচ্ছে না, নো প্রবলেম, না করলেন। তাহলে এটাকে আগে ভাঙ্গেন, এটা সমান সমান আপনি এরকম ভাঙ্গেন, 13কে যদি 2টা ভাগ দিলে কত থাকে? 6.5। কত? 6.5। উপরে আছে কত? স্কোয়ার, স্কোয়ার দিলেন, মাইনাসের জায়গায় মাইনাস, তারপরে কত? ব্র্যাকেট 2, 3কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 1.5, 1.5 আছে কত? স্কোয়ার। 6.5 মানে কত? 6.5 স্কোয়ার মানে কত? 6.5 স্কোয়ার মানে, আমি এই যে ক্যালকুলেটারে তোমাদের করাচ্ছি, দেখি ক্যালকুলেটারে, এই দেখো 6.5 স্কোয়ার মানে কত? 6.5 গুণন 6.5, 6.5 গুণন 6.5 সমান সমান কত হয়? 42.25। তুমি লিখে ফেলো, 42 দশমিক কত আসলো? 25। এই যে 25, মাইনাস আছে, মাইনাস বসাও, 1.5 গুণন 1.5 কত হয়? 1.5 স্কোয়ার আছে, এই যে তাহলে কি স্কোয়ার মানে কি 1.5 গুণন 1.5 কত হয়? 2.25, 2.25, এই যে 2.25। দেখেন তো আমার কি 42.25 থেকে যদি 2.25 বিয়োগ দিই কত থাকে? 40। এটাই তোমার অ্যান্সার। তাহলে কি এই অ্যান্সার আর এই অ্যান্সার মিলছে না? তাহলে তুমি চাইলে কি এইভাবেও করতে পারো, তুমি চাইলে আমি যেভাবে করাই দিলাম এইভাবেও করতে পারো, তোমার যেভাবে ভালো লাগে, কোনো সমস্যা নেই। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। তাহলে এই টাইপের অঙ্ক তোমাকে করতে গেলে কি করতে হবে? সূত্রগুলো আয়ত্ত আনতে হবে, আর কিচ্ছু না, ঠিক আছে? তাহলে বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং নিয়মিত ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? তাহলে আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে।